Hi friends, welcome back to my channel Golden Days with Me. আবার সেই কিচেন দিয়েই আমার ব্লগ শুরু। বাকি সময় তো আর কিছু দেখানো হয়ে ওঠে না। তো এই যে দুটো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নার মেয়েটি এসেছিলো রাত্রিবেলায়, ঠিক আছে? কি রান্না করেছে দেখাচ্ছি। আমি এই যে বাগদা চিংড়ি পেয়েছি, সেটা রান্না করছি, আর রান্না করছি পাবদা মাছ, ঠিক আছে? তো আমার খুব ইচ্ছা করছিলো যে মিডিয়াম সাইজের পাবদা মাছ, এখানে খুব বড় বড় পাওয়া যায়, মিডিয়াম সাইজের খাবো, তো সেটা এনেছি। আর বাগদা মাছ খেতে খুব ভালোবাসি, সবসময় পাওয়া যায় না, মাঝখানে কদিন খুব পাচ্ছিলাম, এখন আবার পাচ্ছিলাম না। আজকে আজকে নয়, আজকে বাজার যাইনি, আগে বাজার গিয়েছিলাম, নিয়ে এসেছি, আজকে রান্না করছি। তো রান্না করি, ঠিক আছে? দুটো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তো গরম হচ্ছে তেল, কাজ করতে করতে কথা বলতে পারি না, তো তেল গরম হচ্ছে, গরম হলেই বসিয়ে দেবো। আচ্ছা, রান্নার লোকটি কি রান্না করে দিয়ে গেছে আমার কুক, তো সেটা দেখাই। রান্নার লোক ফুলকপির তরকারি আর রুটি করে দিয়ে গেছে। এখানে আমি পাবদা মাছ করবো আর বাগদা মাছ করব। তো খুব সিম্পল করেই করব। পেঁয়াজ কেটে নিচ্ছি। তো পাবদা মাছগুলো দেখুন খুব বিশাল বড় বড়, লম্বা লম্বা নয়, বেশ সুন্দর সাইজ, ছোটো নয় কিন্তু, বেশ সুন্দর সাইজ। তো আমার এই সাইজের পাবদাগুলো খেতে খুব ভালোবাসি, মাঝখানে খুব বড় বড় পাচ্ছিলাম, তো সেই জন্য আমি একঘেয়েই আমার একদম ভাল লাগে না, সেই জন্য মাঝারি সাইজের আনিয়েছি। তো এখন অলিভ অয়েলে রান্না করি, খুব কম তেলে রান্না করি, তাই একটা থেকে দুটোতে করে নিলাম।
তো কিরম ফাটলো, আমার মুখে টুকে সব ভরে গেল, হাতটা এই করে করে পুড়েছে, কোথায় এক টুকরো একটু জল ছিল, তো সেটা হলো। তো কী হয়েছিল, আমার আমি ছোটোটাতে চিংড়ি মাছ করবো, চিংড়ি মাছে তো সঙ্গে সঙ্গে দিলে পারে পুরো তেলটা নিয়ে নেবে, তাই আমি ভাবলাম অতটা তেল দিয়ে করবো না, তো সেই জন্য। দেখুন।
চিংড়ি মাছ আর পাবদা মাছ ভাজছি, আর এই শব্দটা দিলাম, কথা বললাম না, তার কারণ এটা একটা অনুরোধ ছিল। এই শব্দটা অনেকের খুব ভালো লাগে, তাই আমার অনুরোধ ছিল মাছ ভাজার শব্দ দিয়ে ভাজবেন, যেমন আপনি ইলিশ মাছের পোস্ট করেছিলেন ভাজার দিয়ে শব্দ দিয়ে, সেইভাবে দিলাম।
কি হয়েছে, একটা ট্যাংরা মাছ, মানে পাবদা মাছ ট্যাংরা মাছ সব একসাথে কিনে এনেছিলাম, তুলতে গিয়ে কোনো একটা বাক্সে ট্যাংরা মাছের বাক্সে জড়িয়ে যাচ্ছে কথা, ট্যাংরা মাছের বাক্সে ট্যাংরা মাছটা ওঠেনি, পাবদার সাথে চলে এসছে। হ্যাঁ, তো সাধারণত আমি গুনে গুনে দিই, তিনটে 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 করে। পাবদা তাই আছে, ট্যাংরা একটা কোনোভাবে উঠে গেছে, তো এর সাথেই রান্না করে নেবো, আলাদা করে তো আর একটা ট্যাংরা রান্না করবো না, তো এই আর কি।
পেঁয়াজ লঙ্কা কেটে নিলাম। আর মুম্বাইতে বেশ গরম পড়েছে, খুব কষ্ট হচ্ছে, ফ্যানের শব্দ আসছে সেই জন্য। আর এই মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে ফটাফট। মাছ উল্টাতে গেলেই পাবদা, এই পাবদা মাছ মাঝে মাঝে জড়িয়ে যায় জানেন তো, খুব কষ্ট করতে হয়। তো আমি যাই হোক বড় কড়াইতে ভাবছি বলে ফ্রাইং প্যানটাতে তো সবই দিয়ে দিয়েছিলাম। এবার একটু হালকা করে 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 নেব। চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে, তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
পাবদা মাছ এখনও এক পিঠ ভাজা হয়নি, চিংড়ি মাছগুলো হয়ে গেছে। চিংড়ি মাছটা ভালো করে ভাজবো না, হালকা হালকা ভাজবো। এক হাতে করতে অসুবিধা হচ্ছে, আমি বসিয়ে দিই। চিংড়ি মাছ করবো কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে নেড়ে করবো।
আর পাবদা মাছের জন্য মশলা গুলে নিয়েছি, কাঁচা লঙ্কা গুলিয়ে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আবার গুলে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি কাঁচি দিয়ে। তো রান্নাটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে কথা বলছি আবার। চিংড়ি মাছটা বসিয়ে দিই।
তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি একদম গরমে ভুগছি, প্রচণ্ড গরম। তো যাই হোক, চিংড়ি মাছ বসিয়ে দেবো, খুব সিম্পল করে রান্না করবো। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে পাবদা প্রায় ভাজা হয়ে গেছে। এইসব রেসিপি দেখাবার কোনো দরকার নেই, কারণ অলরেডি অনেক অনেক অনেকবার আমার ব্লগগুলোতে দেখিয়েছি, আলাদা করে রেসিপি দেখিয়েছি। আর যখন ব্লগ বানাবার সময় ডেইলি লাইফের, তখন তো আপনাদের দেখিয়েই থাকি। তাই রেসিপি মোটামুটি সকলেরই জানা, আপনারা সার্চ করে দেখতে পারেন। ইজি স্টিম রান্না কী করে করতে হয়, ইজি পাবদা কী করে রান্না করতে হয়, সব পেয়ে যাবেন। তো আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করবো। আর আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে রান্না করে থাকি, আপনাদের বলেওছি। কম টাইমে কী করে করা যায় অফিস ফেরত সেটাও দেখিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়ো থাকলে কী করতে হয় সেটাও দেখিয়েছি। পাবদা মাছগুলো খুবই ভাজতে আজকে কষ্ট হচ্ছিলো, কিন্তু তাও ভেঙে যায়নি সেইভাবে, আমি যেটা ভয় পেয়েছিলাম। এবার এই পেঁয়াজটা ভেজে নিলে পারেই চিংড়ি মাছটা বসিয়ে দেবো, মশলা কষিয়ে নেব। তো অলরেডি আমি পাবদা মাছের জন্য মশলা কষতে দিয়েছি আর চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি, টকবক টকবক করে ফুটছে। তো চলুন থাকুন সাথে।
তো মোটামুটি হয়েই এসেছে রান্না, আর একটু বাকি আছে। এই মাছটা বসিয়ে দেবো, ব্যাস ফুটে গেলেই শেষ। চিংড়ি মাছ তো হয়ে গেছে, এটার মশলাটা নাড়ছি, ব্যাস আজকে রান্না হয়ে যাবে। রুটি তো করে গেছে ছেলে, রুটি খাবে। রান্নার লোক সকালবেলা আসেনি, আমরা রাত্রেবেলা রুটি খাবো না। আমার হাজব্যান্ড খাবে খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, আর আমি ভাত দিয়ে মাছের ঝোল খেয়ে নেবো। তরকারি তো ফুলকপি করে দিয়ে গেছে, উচ্ছে ভাজা আছে, তারপরে সোয়াবিনের তরকারি আছে, আর কি আছে, বিনস আছে, অনেক কিছু আছে। ঠিক আছে, এই এই পাবদা মাছটা করে নিলেই আমার রান্নার ছুটি হয়ে যাবে।
তো মশলার জলটা কমে গিয়েছে, ভালো করে ভাজা করে নেব। অলরেডি হয়ে গেছে ভাজা, অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে করছি, দেখতে পাচ্ছেন। এবার জল ঢেলে দেবো, দিয়ে মাছ ছেড়ে দেবো। তো এই যে মাছ ছেড়ে দিয়েছি, এখনও ফুট ধরেনি, জাস্ট ফুট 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 করছে। চিংড়ি তো একদম টকবক করে ফুটছে।
শেষ, আজকে আর ব্লগটা বাড়াবো না, যথারীতি টায়ার্ড হয়ে গেছি প্রচণ্ড। আর এক্সজস্ট বন্ধ করে দিই, রান্না শেষ করে ফেলেছি, মাছের ঝাল হয়ে গেছে, আর বললাম তো সবই আছে বাড়িতে, কোনো অসুবিধা নেই, রুটি আছে ছেলের জন্য। তো আবার নতুনগুলো ব্লগে চলে আসবো, আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করলাম। ভালো থাকবেন, গুড নাইট।
বাই বাই তো বলে দিয়েছিলাম, কিন্তু দেখানো হয়নি কেমন দেখতে হয়েছে মাছগুলো। তো চলুন সেটা দেখিয়ে নিই, তারপরে না হয় ফাইনাল বাই বাই বলবো। এইটা হচ্ছে পাবদা মাছ, এরকম দেখতে হয়েছে, আর এইটা হচ্ছে চিংড়ি মাছ, এরকম দেখতে হয়েছে। তো এটা বাগদা চিংড়ি, যেটা আমি মুম্বাইতে আজকাল পাচ্ছি। তো পাবদা মাছটা ভীষণ খেতে ভালো হয়েছিল, হালকা একবারে পাতলা ঝোল করেছি। এই গরমে তো মানে সত্যি কথা বলতে কি রিচ খেতে ভালো লাগে না। আর চিংড়িটাও একটু পেঁয়াজ দিয়ে রান্না করেছি, কিন্তু স্পাইসি না, রিচ না, কিছু না। তো এর মধ্যে দিয়ে এই ব্লগটা শেষ করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন ব্লগে। অনেক দিন পর একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। Good night.